আমার দয়ার মালিক তুমি যদি আমাকে বাপ নাই করো মালিক ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকব যেই খবরে কবরের ভিতরে বিচার বালিশ

সুক্রিয় আদায় করতেছি মোহন রব্বুল আলমীর দরবারে প্রতি বছরের মতো এবছরও মারণা হাফিজুর রহমান সিদ্দিক তার মাদ্রাসার বাৎসরিক মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি সুক্রিয়া তান মরিয়া মাহাবীর করা মাহফিল শোনা মাহাবিলের বয়ান রাখা মাদ্রাসা মাতৃ সহ জহায় কেসা আমরা করতেছি এর মূল লক্ষ্য উদ্দেশ্যটা থাকে কথা ঠিক কি না সেই লক্ষ্য উদ্দেশ্যটা হল আসলে আবু জাহাল নাম শুনছেন অর্থ কি মূর্খের বাপ কোন बाप তার সন্তানের নাম আবু জাহাল কিন্তু রাখে না মূর্খের বাপ রাখে না দুনিয়ার দিক থেকে হিসাব করলে ইতিহাস পড়লে দেখবেন ওর উপাদ ছিল কিন্তু আবুল হেকাম বুদ্ধিমানের মূর্খের বাপ এই কোথার থেকে আসলো আল্লাহ এবং আল্লাহ রসুল্লাহ তার উপদি মূর্খের বাপ কেন দুনিয়া স্থায়ী না ঘনস্থায়ী আখেরা দুনিয়া কেমন ঘনস্থায়ী আল্লাহ রসুর সাল্লাহ আলহিহিসাল্লাম বলছিলেন আলী কত দূরে মনে করো মৃত্যুকে বলছিলেন আল্লা রাহি আমি যখন নামাজের জন্য অজু করতে যাই খেয়াল করে সামনে রক্তে অজু করার সুযোগ নাও পাইতে পারি আল্লাহ হাবিব বলছিলেন আলী ভুল করছো মৃত্যু তো এত দূরে দা নামাজের ডানে সালাম ফিরাইছো বামে ফিরাইতে পারো কিনা এরকম ঘটনা মাঝে মাঝে কিছু আল্লাহ ঘটনা দুনিয়াতেও দেখা যায় গলাচিপা পুটোখালী জেলা আমাদের চরমনের একজন মুজাহিদ ছিল ফজরের নামাজের জন্য মসজিদে যাওয়ার পরে ইমাম সাহেব আসেন তাকে ইমামতের জন্য সামনে যখন দিল ফজরের নামাজ দুই রেখাত ফরজ পড়ে ডানে সালাম ফিরেছে বামে আর ফিরাতে পারে নাই মুরাদা ইউনিয়নের সাহেব তুমকি কলজ মাঠে আমার মাহাবিল ছিল লোকজন নিয়ে আস এশার নামাজ দুই রেখাত পড়লে তৃতীয় প্রথম দ্বিতীয় দুনিয়াতে নাই আমার কাছে সংবাদ আসার পরে আমি তাড়াহুড়ি করে যখন দেখতে গেলাম যাইয়া দেখি মনে হয় যেন এখন মাত্র ভুলে গেছে এই হলো দুনিয়া বলেন বলেন এই হলো আবার বলেন এই হলো আর আখেরাত আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাল্লাম বলছেন তামাম দুনিয়া যদি গোডাউন বানাও জমিন থেকে আসমান পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ জমিন থেকে আসমানের দূরত্বের কোনো শেষ আছে আসমাদের হিসাব করে বের করতে পারস কোনো পারবে তবে সংক্ষেপ বুঝি সূর্য দেখতেছি বৈজ্ঞানিক আবিষ্কার করার পরে বলছে সূর্য যেখানে অবস্থান করছে দুনিয়ার থেকে প্রায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্বে আছে এর উপরে তারকা তার উপরে তারকা তার উপরে তারকা তার উপরে তারকা এত দূরে আছে সৃষ্টির পরে আলো জমিনে দৌড়ে আসতেছে এখন পর্যন্ত তার আলো আসে জমিনে পৌঁছেই নেই আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে দৌড়ায় তাহলে এত বড় ফাঁকা জায়গা যদি সরিষা দিয়ে ভৈরে রাখো আর একটা সরিষা যদি পাখি খায় আবার পাঁচশো বছর পর আর একটা দানা খাবে এরকম পাঁচশত বছর পর পর একটা একটা দানা খেতে খেতে দুনিয়াময় গোডাউন একদিন একদিন শেষ হবে কিন্তু আল্লাহ রসুম সাল্লি বলেন আখেরাতের জিন্দিগি শুরু শেষ নয় এখন যারা এই ঘরস্থায়ী জিন্দিগির পিছনে ভুই আখেরাতের স্থায়ী জিন্দিগি ধ্বংস করবে একে আপনি বোকা বলবেন না বুদ্ধিমান বলবেন সবাই বলে বোকা না তাহলে এই বোকাদের নেতৃত্ব দিত আবু জাহাজ এই জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল তার উপদে দিছে মুরুখের বা কথা ঠিক কিনা পাইলেন আচ্ছা ওমর রাদি আল্লাহ নাম শুনছেন শুনছেন প্রথম অবস্থায় করছে কট্টর খারাপ কি আর পাওয়া যায় আল্লাহ রাবি সাল্লাহ আলু সাল্লামকে কতল করতে রওনা করা এর খারাপ লোক আর পাওয়া যায় একশো তো লাল পুরস্কার মাঝখানে কি ঘটনা হয়েছে আমরা জানি এমন পরিবর্তন হলো ওই তরবারি নিয়ে সর্বপ্রথম ইসলামের পক্ষে স্লোগান দিয়ে নারায় থাকবির আল্লাহ আকবার দিয়ে রাস্তায় নামছিল আচ্ছা বলেন তো একটু আগে ছিল সবচেয়ে জঘন্য উট আর একটু পরে হয়ে গেল উৎকৃষ্টের ভিতরে উৎকৃষ্ট কথা ঠিক উৎকৃষ্টা এখন যদি আপনাকে বলি একটু আগে যখন আল্লাহ হাবিব কতল করতে রওনা করছিল তখন তার চক্ষু কয়টা ছিল বলেন বলেন আর এখন যখন ইসলামের ভাগে স্লোগান দিয়ে মুসলমান হওয়ার পরে নামছে এখন চক্ষু সাইটটা হ্যাঁ তাই হাত আগে যা ছিল তাই আছে পায়ের পরিবর্তন অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ কোন পরিবর্তন একই তো আছে কিন্তু একটু আগে ছিল শুকুরের খারাপ একটু পরে হয়ে গেল না অলাকাত পার্থক্য কোন জায়গায় হয়েছে একটা জায়গায় পার্থক্য কথা ঠিক কিনা তাহলে সেই জায়গাটা পরিবর্তনের নাম হলো আলুপ নাম কি তাহলে এক কথায় মুখস্থ করেন বলে যার আল ভালো সে সর্বশ্রেষ্ঠ সম্মানিত আর যার আল খারাপ একেবারে সমস্ত নিকৃষ্টের ভিতরে শুকুরের চেহু খারাপ কথা ঠিক তাহলে মানুষের সম্মান বারে কমে ওই অল্পের উপরে ভিত্তি করিয়া আর বেহেস্তে না যাওয়া যাওয়া এইটাও কিন্তু কলমের উপরে ভিত্তি করিয়া আল্লাহ ফেসলা করবেন কথা ঠিক কিনা কারণ কোরআন এর আল্লাহ ভিতরে কি বলে যারা কলকে পরিষ্কার করতে আত্মশুদ্ধি করতে পারবে তারা এই পেয়ে জন্মাতি হবে আর বেহেস্তে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলমীর শর্ত লাগাইছেন না শর্ত কি লাগাইছেন কি লাগাইছেন ইল্লা মান সুস্থ পরিচ্ছন্ন বলক ছাড়া আল্লাহ বলতেছে না আমার পবিত্র জায়গা বেহেসতে হবে না বেহেশতে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠিয়ে আছে কোনো কারণ আছে না নাই বলেন না বলেন না আছে ইয়া কুন অ ইউ ঝাকিহিত অয়ো আল্লী কিতাবা আল্লাহ হাবিস আল্লাল্লাহ আল্লাহ হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন কারণ এর ভিতরে একটা কারণ হলো তার উদ্মধ্যে আত্মশুদ্ধি করাইলেন কি করাবেন বলেন মুখ তাহলে আত্মশুদ্ধি ও ফরস বলেন আত্মশুদ্ধিও এই আত্মশুদ্ধির অভাবের কারণেই আজকে যত গন্ডগোল যত মারামারি যত কারাকাটি। আর এই বাংলাদেশে তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর শেষ হয়ে গেল চুয়ান্ন বছর যেই দেশে বিরানব্বই জনের মতো মুসলমান এই দেশে ইসলাম পরাজিত কুফুরি নীতি আদর্শ বিজয় কারণ ওই কলমের ভিতরে যে রোগটা খুব দুনিয়া রক্ত চকুল্লি খতিয়াতি সমস্ত গুণার মূলই হলো এই দুনিয়ার মহ কথা ঠিক এই শুনছি আমরা মুরুব্বীদের কাছে শোনেন নাই ওই যে আইয়ুব খান খান প্রেসিডেন্ট ছিল পাকিস্তান পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান শোনেন নাই একটা নিয়ম বাস্তবায়ন করতেছিল কন্ট্রোল ওলামাই ফতুয়া ফতুয়াতে নেই এখন এই দেশের গভর্নর বসেন সার এই নীতি এদেশে বাস্তবায়ন করা যাবে না তখন বলছিল কিছু কুকুর আসছে গোস্ত রুটি ফেঁকো নিয়ে চলে যাবে ঠিকই কয়েকদিন পর দেখা গেল সব আন্দোলন সংগ্রাম শেষ গোস্ত রুটি ফেঁকা শুরু হয়ে গেছে আন্দোলন সংগ্রাম কি হয়ে গেছে এই জন্যই তো আল্লাহ রসুল্লাহ আলহিম বলেন শেয়ার যুগের মধ্যে ইমান ইমানের উপরে মজবুত থাকে এত কষ্ট হবে জ্বলন্ত একটা আগুনের আংটা হাতের মুঠার ভিতরে রাখতে যত কষ্ট হয় তার চোখ বেশি কষ্ট হবে ইমান দারদের ইমানের উপরে মজবুত কিনা এই জন্য আমার বাজানদেরকে বলবো অনেক তলবেলের সংখ্যাও মাসাল্লাহ বেশি দেখা যায় ঠিক না আল্লাহর দ্বারা ভবিষ্যৎ প্রজন্ম তোমরা আল্লাহ যদি কবুল করে বাঁচাইয়া রাখে কলম যদি পরিষ্কার করতে পারো তাইলে দেখবে এমন সম্মানিত আল্লাহ তৈরি করবে যে সম্মানের কারণে আসমান পর্যন্ত তোমার বিরহে বেদনায় কাঁপবে না আর এক শ্রেণী দেখবা ওই যে আবুল ফজল ফয়জির নাম শুনছো আবুল ফজল ফের সময় উরে সর্বনাশ এত বড় পണ്ഡി এত বড় আলেম এত বড় জানুইনা তাফসিল আছে কোরআনুল কারিমের নুকতা ল ব্যবহারই করে নাই এর সে পাণ্ডিত সংখ্যা কম না কিন্তু হুববুল দুনিয়া রাসূলের আকবরের পক্ষে ফতোয়া জারি করছিল ওই সময় মুজাদ্দিদ আল ফিসালিরahmatullahi আলাইহি তিনি হকের পক্ষে আওয়াজ করছিল যা আল হক যা আলোয়ারছে অন্ধকার দূর হবে কথা ঠিক কিনে ভয় চিন্তা নাই তোমরা বিজয় হবে মোমের চরিত্র অর্জন করতে হবে কথা ঠিক এই অন্তরের রোগগুলো দূর করতে হবে এই অন্তরের রোগ দূর করার জন্য আসলে আমাদের বর্তমান যুগে তো অনেকে আমাদের গুরুত্বও নাই কিন্তু আগের যুগে বলকের বাদশা ইব্রাহিম বিন আধাম রহমাতুল্লাহ এর নাম শুনছেন না মুসাফির আশা বসে বাদশাহ আপনার এই মুসাফির আমি একটু থাকতে চাই বাদশা বলে এই আহমদ এই বেটা কথার কথা তুই তো আমার ইজ্জত নষ্ট করছো কিভাবে হজরত ইজত নষ্ট করলাম কিভাবে কলে এইটা আমার রাজ সিংহাসনে স্থায়ী বাড়ি এইটাকে তুই মুসাফির খানা তাহলে আমার ইজ্জত থাকে তাহলে বাদশা ভুল হইলে স্থায়ী বাড়ি কোনটা মুসাফির খানা কোনটা ঘর দেখছো দেখছি হুজুর পরিচয় রাস্তায় প্রতীক চলছে রাত্রি হয়ে গেছে অস্থায়ী রাত্রি যাপন করছে আবার ভরে উঠে গন্তব্যের দিকে চলে যায় আসে যায় আসে যায় অস্থায়ী একে বলে কি আর হুজুর স্থায়ী বাড়ি বলে যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে হুজুর পরিচয় পাইছি তাইলে মনে হয় দুনিয়া সৃষ্টির পর থেকেই আপনি মনে এই বাড়িতেই আছেন কে এ বোকা কি বলছিস আমার আগে ছিল আমার আব্বা সে কোথায় কলে সে তো কবরে কলে হজর সে আসবে না কলহরে পাগল মুসাফি একবার মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে খবরে গেলে আর আসে না আপনার আব্বার আগে দাদা সে কোথায় সেও খবরে আসবে না না আপনি মনে হয় সিরিজ মন থাকবেন কলহরে ফাগুল মুসাফিদনাথ সিং মানুষ মরণশীল আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে খবরে রওনা করবো আসবেন না না আসবো না তখন বাচ্চাকে মুসাফির বলে ও বাচ্চা তুমি আমাকে বলছো বোকা আসলে বড় বোকা তো আপনি আপনার বাড়ির দরজায় মুসাফির একবার প্রতি মানুষ থাইকা চইলা গেলে আবার আইসে ইচ্ছা করলে থাকতে পারে কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোন দিন হাসেনা মুসাফির আখের ঠিকানা কুই আগে পিছে বাসার চিন্তার পরিবর্তন হইতে গেল এই বাদশাহী দিয়ে আমি কি করব এই সম্পদ সম্মান দিয়া কী করব এ তো দেখতে না দেখতে শেষ এমন স্থায়ী বাড়ির তালাসে বের হইয়া যখন মুরব্বীর কাছে গেল সঙ্গে তাকে আত্মশুদ্ধি ওই এমনভাবে করল বাজান কাঁচা কুমড়ো যখন চূড়া কুমড়া পেকে যায় আর ওই যখন শোষা পাইকা যায় তখন ঠুম কইরা কাইটা কাটা দিয়া ওইটাকে কেইসা ভিতর থেকে চোখা রস বের করে ঘ বের করে এরপরে দুধ চিনি দিয়া জাল ওইটা দেবা হইয়া যায় ঠিক তার ভিতর থেকে টাকাপুরি হিংসা রিয়া হকবেকবে মাল বাজান রাগ এবং বিভিন্ন গিভা শেখায় সহ এই যে বিভিন্ন রোগগুলা ভিতর থেকে কেইসা কেইসা বাইর করিয়া যখন কলকটা একেবারে স্বচ্ছ হইয়া গেল তখন কেমত পর্যন্ত তার নাম মানুষ স্মরণ করতে থাকবে বাদার সম্মান কিন্তু কলমের উপরে ভিত্তি কইরা বেলাল হাফসির গোলাম যাদা গোলাম তার আব্বাও ছিল গোলাম তিনিও গোলাম কোনো পয়সার মালিক ছিল না শিক্ষার দিক থেকে বকালাম বংশের দিক থেকে নিচু ওদিকে আবার জাবানরাও ছিল তোতলা ওদিকে আল্লাহ ইмма আল্লাহ রাসূলের কাছে কত তার মর্যাদা আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশের ভিতরে রোগ তার বাহনের রশি থাকবে বেলালের হাতে रह के यार अस्मी आजा রুহ-ই-বিলালী না rahi আলসাফা তোরা হ গয়া হে লেকিন না rahi এখন তো আজান শোনা যায় কিন্তু আজান বেলালের রুহু আজানের ভিতরে যে রুহা ছিল সেই আজান এখন আর পাওয়া যায় না পীর মুড়িদে তো দেখা যায় পাওয়া যায় কিন্তু গজাল আলাই সহ আল্লাহর কুতুবদের যে পীর মুড়িদি রুহা ইয়াদ ছিল সেইটা এখন আর পাওয়া যায় না এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দা আলে মা বোনদেরকে বলবো আসলে চিন্তাও নাই চেষ্টাও নাই আগের যুগে ইতিহাস পড়লে দেখবেন যে আল্লাহর কুতুবেরা এবং হকানি ওলামাই খেরামরা বাজান বিশেষ করে ওই তার সাগ্রেদদেরকে কীভাবে আত্মশুদ্ধি করাইতেন অনেক সময় কান ধরায় উঠাইতেন বসাইতেন জুতা সুতা করতে বলতেন কারণ নিজের ভিতর থেকে নিজের অস্তিত্বকে বিলীন করার জন্য ভোলার জন্য। বিভিন্ন ধরনের ঔষধ প্রয়োগ করতেন এই জন্য আমার বাছানদেরকে বলবো মেটাতে আপনার আস্তিক আগে মর্ত বা চাহ কেদানা খাদকে মেলে গোলে গোলঝাড় হয়। যতক্ষণ পর্যন্ত বিশি দানা নিজের অস্তিত্বকে মাটির সঙ্গে বিলীন না করবে তার থেকে গাছ পাওয়ার আশা করা যায় না বাজানা না কাছে রাতের হলো হাদিসের কুচ্ছির ভিতরে আসছে যে আল্লাহ রব্বুল আলমিন ভাঙ্গা দিলের কাছে থাকে এই জন্য ইতিহাস পড়লে দেখবেন সাহবাই কেরামদের ইতিহাস পড়লে দেখবেন আল্লাহর নিজের ইতিহাস পড়লে দেখবেন বাজান তারা নিজেকে নিজে এত ছোট মনে করত নিজে বর্মে আগের তো দূরের কথা সবসময় ছোটো মনে করতো আর বলতো মালিক আমাকে তুমি মানুষ না বানাইয়া যদি একটা ছাগলের বাচ্চা তো তোমার বন্ধা বান্ধি জবাই করিয়া পাক করিয়া খাইয়া তোমার বাদত করত মালিক আমার কি উপায় হবে এই আল্লাহর অনেকের ইতিহাস বললে দেখবেন বরফীর আব্দুল কাদের জলারি রহমাতুল্লাহি আলাই আল্লাহর ঘরের সঙ্গে ডালে টাকার বলে মালি তুমি যদি আমাকে মাপ নাই কেমতের ময়দান বন্ধ কারণ যদি জাহাল্লা শিকল আমার হাতে পয় লাগে এক দিকে জন্মদিঘ মানুষ বলবে দেখো যাকে আমরা বড় বিশ্বাস বলছি তার হাতে জাহান নামের শিকার লেগে গেছে এই জন্য আমার বাজানদেরকে বলো পর্দালে মা বোনদেরকে বলো আমার দাদাজানের কথা শুনছিলাম বাজারের তেতালের আগে আগে চকির উপরে বইসা পাশে কবরস্থান তাকাইয়া তাকাইয়া দুই চোখের বাণী পানি বাইয়া বাইয়া পর আর সুরে মালিকের দিকে ফিরে ডাক দেয় ও আমার দয়ার মালিক তুমি যদি আমাকে মাপ নাই করো মালিক অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো যেই খবরে বাতি না সাথিও যেই খবরের ভিতরে বিশাল আল্লা হাবিব সাল্লি আসাল্লাম বলে আমার উন্মত কবর তোদেরকে ডাকে আর সংকেত দেয় হে আব্দুল করিম আনা বাইতুল আনা আমি এক ঘর আমি অন্ধকার আমি পোকে মাখোরের ঘর ভালো বিশাল সারা ঘুম আসতে চায় না কিন্তু তোমার আমার জন্য যে কবর অপেক্ষা করছে ওই কবরে তো বালিস নাই বিছানা কবরে যাইয়া না ফার ডানের দিকে তাকাইয়া দেখে মাটি বামে দেখে মাটি নিচে মাটির বিশান উপরে চাপা মাটি ভাইতে এখন দিব্বিজি হারাইয়া নাফার মান আল্লাহ আল্লাহ আমার মালিক বলে নেমু খারাপ দুনিয়ার ভিতরে আমার সমস্ত ভোগ আরে আমার দেওয়া চোখ দিয়া দেখছিলি আমার দেওয়া কান দিয়া শুনছিলি আমার দাওয়া ব্রেন দিয়া পড়াশুনা করছিলি আরে বি বুদ্ধি দিয়া ব্যবসা বাণিজ্য করিয়া সম্পদ গুছাইছিলি আমার দেওয়া নেমাত পা দিয়া হারস আমার দেওয়া নেমাত কাজ করছ আমার সমস্ত যেরকম তুই আমাকে ভইলা গেছিলি এইভাবে আমি তোকে ভইলা লাগলাম শত শত বছর আমাকে ডাকবি একবার সারা দিব কবরের পাঠে

ধারাবাহিকভাবে বয়ান চলতে থাকবে আল্লাহ কবুল করলে নাকি এদিকে সবাই তো